গাজরগুলো কিছুদিন পরে তোলা হবে। এই গাজরটা অলরেডি ওঠানোর সময় হয়ে গেছে। দেখেন কত সুন্দর বিশাল জমি, গাজরকে গাজর। এটা সিঙ্গার থানায় জয়মন্টপ ইউনিয়নে চরদুর্গাপুর। শুধু গাজর, পাশেই করা আছে পেঁপে ক্ষেত। তবে গাজরগুলো দেখেন কত সুন্দর। গাজর ক্ষেত্রে পেঁপে গাছ লাগিয়ে রাখছে, গাজর হয়ে গেছে অলরেডি তাদের। দেখুন কত সুন্দর দেশের ভিউ এবং তরতাজা গাজর, এগুলো যারা খায় তোলা হয়। অনেক প্রসেসিং আছে, অনেক কষ্টের ব্যাপার। চককে চক গাজর আর গাজর। গাজরের পরিমাণ অনেক দেখার মতো। দেখেন গাজরগুলো হয়ে রয়েছে, তোলার সময় হয়ে গেছে, এখনই মনে হয় বিক্রি করে দেবে। এটা মাঝখান থেকে কেল কাটার উদ্দেশ্য হলো তারা পেঁপে জমিতে পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছগুলো বাইর করে দিছে, তো গাজর গাছে চাপ দিয়ে ধরে রাখছে এই জন্য।